একসময় মনে করা হতো সরকারি চাকরি মানেই নিশ্চিন্তে জিন্দিগি পার করে দেওয়ার এক ব্যবস্থা, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর এই ধারণা পাল্টে গেছে। আওয়ামী দুঃশাসনকে পাকাপোক্ত করতে ভূমিকা রেখেছেন এমন অনেক সরকারি কর্মকর্তাকে চাকরিচ্যুতি, এমনকি কারাবন্দী করা হয়েছে। অবশ্য বিগত ১৫-১৬ বছরে গুম, খুন, ক্রসফায়ারের মাধ্যমে যে পুলিশি রাষ্ট্র গড়া হয়েছে তার পরিণতি এমনই হবার কথা ছিল। পুলিশ ও আমলার শাসনে রাষ্ট্র একটা দলের সাম্রাজ্যে পরিণত হয়েছিল। আওয়ামী লীগ গত দেড় দশক ধরে যে জাহেলি শাসন অব্যাহত রাখতে পেরেছিল তার খুঁটি ছিলেন বড় বড় সরকারি কর্মকর্তারা। পদক, প্লট আর নগদ টাকার লোভে পুলিশ আমলাসহ বহু সরকারি কর্মকর্তা ভোট চুরিতে সহায়তা করেছেন। বিএনপি জামাতের নেতাদের ধরে ধরে গুম কিংবা ক্রসফায়ার দিয়েছেন। এই দানবের মধ্যে রয়েছেন বেনজির আহমেদ, জিয়াউল হাসান, আপিল উদ্দিন এবং মহিউদ্দিন ফারুকীরা। শেখ পরিবারের শাসন দীর্ঘায়িত করতে ২০১৮ সালে ভোটের নামে নাটক মঞ্চস্থ করা হয়। ভোট হয়ে যায় আগের রাতেই। এজন্য ওই নির্বাচন খ্যাতি পেয়েছে নিশিরাতের ভোট নামে। নিশিরাতের ভোটের আয়োজনে যুক্ত ছিল আমলা, র্যাব ও পুলিশ অফিসারদের বড় একটা অংশ। এজন্য তারা পুরস্কৃত হয়েছে, তাদের দ্রুত প্রমোশন হয়েছে, রাষ্ট্র তাদের বড় বড় পদক দিয়েছে, প্লট দিয়েছে, এমনকি নগদ টাকাও দিয়েছে। ২০১৮ সালের নির্বাচনে পুলিশ ও প্রশাসনের বড় বড় অফিসারদের বস্তাভর্তি নগদ টাকা দিয়েছিল হাসিনার সরকার। কিন্তু ৫ আগস্টের পট পরিবর্তনের পর ভোট চুরি আর গুম খুনে জড়িত অনেক পুলিশ অফিসার আত্মগোপনে চলে গেছে। আবার কেউ কেউ ধরাও পড়েছেন। ট্রাইব্যুনালে জুলাই অভ্যুত্থানে গণহত্যার ঘটনায় এখন তাদের বিচার চলছে। আমলাদের একটা অংশও গ্রেফতারের পর এখন কারাগারে রয়েছেন। কিন্তু জালিয়াতির ভোটে যুক্ত আমলাদের বড় একটা অংশ এখনও ধরাছোঁয়ার বাইরে। সম্প্রতি রাতের ভোটের কুশীলব আমলাদের বিষয়ে তদন্ত শুরু হয়েছে। চিহ্নিত আমলাদের ওএসডি করা হয়েছে, বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে, বরখাস্ত করা হচ্ছে, এমনকি চাকরিচ্যুত করা হচ্ছে। বৃহস্পতিবার ২০১৪ ও ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনের সময় ডিসি ও রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা প্রশাসনের ২১ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। এই ২১ জনের মধ্যে তিনজন সচিবও রয়েছেন। তারা হলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান, শিল্প মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জাকিয়া সুলতানা এবং কিছুদিন আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও স্থানীয় সরকার বিভাগের সাবেক সচিব আবু হেনা মোর্শেদ জামান। এদিন বহু আলোচিত ও বিতর্কিত যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাসকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে বুধবার নাগাদ ৩৩ জন সহ মোট ৪৫ জন সাবেক ডিসিকে ওএসডি করা হয়।